সবাইকে নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমরা চলে এসেছি হাসিমনগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো চন্দননগরের পরে যেটা মনে পড়ে আমার সেটা হলো হাসিমনগর। এখানে দুর্গোৎসবটা এইভাবে জমজমাটভাবে হয় না, এখানে জগদ্ধাত্রীটাই খুব সুন্দরভাবে তোলে এরা। তো এখানে মানে প্রচুর ঠাকুর ওঠে, মানে যেদিকে যাবেন সেদিকেই ঠাকুর। তো আমরা ঠিকঠাক রাস্তা চিনি না, যার কারণে অনেক ঠাকুর দেখতে পাইনি। ওই নটা দশটা মতো ঠাকুর দেখে চলে এসেছি। তো আপনারা দেখুন।
ওই যে ওই রাক্ষসে ধরেছে, রাক্ষসে ধরেছে বাবা।
যেরকম গর্জন তার ওই কালো বিড়াল।
হ্যাঁ, তাহলে মানে রাগ করে দেখানো।
তো এই মেলা মানে এই ঠাকুর উপলক্ষে মানে প্রচুর মেলা বসেছিল এখানে, যেখানে যাচ্ছি সেখানেই মেলা। তো মানে এখানে আপনারা দেখুন, একটা ঠাকুর আর একটার থেকে মানে কোন ঠাকুরটা যে সুন্দর হয়েছে আপনারা নিজেরাই বুঝতে পারবেন না, মানে প্রতিটা সুন্দর। ঠাকুরের মুখগুলো যে এত সুন্দর হতে পারে, আমি তো বলবো দুর্গা ঠাকুরের থেকে জগদ্ধাত্রী ঠাকুরগুলো মানে খুব সুন্দর করেছে। এখন তো দুর্গা ঠাকুর সত্যি কথা বলতে এখন থিম পুজো হয়, অতটাও মানে আমার অতটাও ভালো লাগে না। এখানে মানে সব ঠাকুর সুন্দর ছিল।
বাবা, সব দোকান সব গিজ গিজ। ও মা, এখানে ঠাকুর।
আর আপনারাই দেখতে পাচ্ছেন মানে হাঁটা পথেই মানে প্রচুর ঠাকুর পড়ছে, একটুখানি করে হাঁটবেন প্রচুর ঠাকুর।
বাবা, গাছ কৌটা দিয়ে করেছে গো। হুম।
এই আর পেছনে রাস্তা করে দেবে আবার পাশে ঘুরে ঘুরে পরে কি আছে
যেন ঠাকুর
কটা লাইনটা বোঝা, তিনটে কি পাঁচটা কটা কটা লাইন দেখতে বাবা।
আরো সিংহ
হুম, আমি দেখেছি।
শ্রীমজ্জগদ্ধাত্রী দেবতা নামাসি শ্রীমজ্জগদ্ধাত্রী নামগণে ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ।
মানে এটা কি ঠাকুর? হুম?
তোর মা কই?
মনে হয় চলে গেছে বাইরে।
এই।
দুদুবলানি যত্র দাবানল যত্র তথা বুদ্ধিমদ্রः ততস্তি দত্তং পরিপাশি বিষ্ণু বিশ্বেশ্বরী তং পরিপাশি বিষ্ণু বিশ্বস্তিকা ধয়েশীত বিষ্ণু বিশ্ববন্ধ ভবতি ভবতি বিশ্বেশ্বরাতে ত্রয়ী ভক্তিরম্ম দেবী প্রসীদা পরিপালয়ে নে হরি ভীদে নিত্যং যথা শূরা বধ গুণৈব সদা পাপানি সর্বজগতশ্চ সম নায়সু পাদ পাকজীরিত তস্য মহাসর্গাম প্রণাদানাং প্রসীদা तं দেবী বিশ্বাসিহারিণী শৈলকাশবিসিদ্ধমিদ্ধা লোকনাথ বরদা ভব। দেবী রক্ষয় কৃপাপে সপ্তলোক আনন্দিত। প্রথম কল্পে দেবী কাত্যায়ন দত্তিনী কাত্যায়নী অষ্টদশ ভুজা উগ্রচণ্ডা রূপে মহিষমর্দন করেন। দ্বিতীয়ত ষোড়শ ভুজা ভদ্রকালী হতে মর্দিত হয়ে মহিষ। আর তৃতীয়ত পর্ব তৃতীয়ত বর্তমান কল্পে দশভুজা দুর্গা রূপে মহাদেবী সুসজ্জিত মহিষমর্দিনী।
পদচিহ্ন, খুচরো পয়সা দাও, খুচরো পয়সা দাও। দেখাও ছবি তুলি।
রুদ্রাবৈ নমো নিত্যাবৈ গর্জধাত্রে নমো নমঃ। জ্যোৎস্নারূপেণ চন্দন্নৈ সুখয়ং সততম নমঃ। কল্যাণৈ প্রণবামৃদ্ধা সিদ্ধা।
ও দেড়শো টাকা। ভগবতী যেটা আপনি হাতে নিয়ে দেখছেন ওটা কিন্তু দেড়শো।
এখন ঠাকুর কই? সে ওই পারে। কে?
তো এখানে আসতে পেরে আমি মানে খুব খুশি হয়েছিলাম। এখানে ঠাকুর দেখতে গিয়ে আমি খুব মানে খুব খুশি হয়েছি, মানে খুব সুন্দর। আপনারা চন্দননগর না যেতে পারলেও এখানে আপনারা আসতে পারেন। তো শুধু কলকাতাতেই মানে সুন্দর ঠাকুর ওঠে তা নয়, আমাদের গ্রামেতেও এরকম সুন্দর সুন্দর ঠাকুর ওঠে। ঠিক জায়গায় যেতে হবে। এখানে আমি অনেক ছোটোবেলায় ঠাকুর দেখতে এসেছিলাম, আর এই এত বছর পরে ঠাকুর দেখতে এসেছি।
দেখো দেখো বাঘ দেখো। এই তো এই তো এই তো।
তো কি বলবো, মায়ের মুখগুলো এত সুন্দর করেছে, মানে কিছু বলার নেই, মানে খুব সুন্দর। আর ওখান থেকে যেটা সত্যি আমার আসতে ইচ্ছা করছিল না, আমি মাকে তাই বলছিলাম আমাদের যদি ওখানে কোনো আত্মীয়ের বাড়ি থাকতো। তো আপনারা এখানে দেখতেই পাবেন ওই যে বুড়িমা বলে একটা জগদ্ধাত্রী ঠাকুর ছিল, নাম বুড়িমা, ওখান থেকে তো আরোই আসতে ইচ্ছে হচ্ছিল না।
কি সুন্দর একটা ঠাকুর তাই না?
মানে এখানে যদি কোনো আত্মীয়ের বাড়ি থাকতো মানে খুব ভালো হতো, খুব ভালো লাগছিল ওই জায়গাটায়, পরিবেশটা মানে খুব সুন্দর ছিল।
হুম।
মাইকে করে দিচ্ছে না। অনুষ্ঠান হয়। হ্যাঁ, ওই লাইটটা তো এখানে পড়ছে। প্যান্ডেলটা দেখো জানো, ও প্যান্ডেলটা প্যান্ডেল নয়, এটা বইটা এটা প্যান্ডেল নয়। হ্যাঁ, ঠাকুর ওটার জন্য দাঁড়ান, প্যান্ডেল না।
মানে উনিশ বিশ সবাই।
অনুষ্ঠান নাচ গান হবে। উঠবো এই পাশেও এখন আছে দোকান তো মনে হয় না। এইবার জানুন তো
চলো। হ্যাঁ।
উপোস করে কেন আর হাঁটা যায় না। ইয়ে আছে, চার্জ আছে, চার্জ নালে এই ঠাকুরের মণ্ডপে মণ্ডপে তুলবি, চার্জ না থাকলে।
হ্যাঁ হ্যাঁ, লাইটিং গুলো মিউজিকে মিউজিকে করেছে বেশ ভালো, ঝলমল করছে।
আরে পাঁচ থাকে
বালি ফালি দিয়ে চলো।
এই লাইট অফ করে, দুটো লাইট অফ করে নিয়ে চলে যেত, ঠিক করে নি, চোখে লাগছে, করতে পারছি না কিছু।
অফ করলে হবে?
আরে এক কাজ কর না, আরে চোখে সালা কিছু দেখতে পাইনি। কিছু বুঝতে পারছি না, এই লাইট, এই লাইটে জ্বালতে বলে, জ্বালা করে দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে।
ঘুরি দে না, ঘুরে না হলে ও শুকোতে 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 আয়।
কত সুন্দর প্যান্ডেল করা যায়।
তো আমরা কিন্তু এই ঠাকুরটা দেখতে নবমীর দিনে বেরিয়েছিলাম, আর এখানে পুজো হয় ষষ্ঠী থেকে। তো মানে আরও প্রচুর ভিড় হয়। তো আমরা নবমীর দিন বেরিয়েছি, যার জন্য অল্প, তাও খুব অল্প ছিল না। তো আমরা মানে এটা মানে অনেক দিকে রাস্তা ছিল, আমরা যে পাশে এসছি সেই পাশে ছাড়াও আরও দু তিনটে না জানি রাস্তা ছিল, একটা দেখেছি। তো ওই দিকটাতেও লোক ছিল। আমরা জানি না যে কোন রাস্তাটা কোন দিকে ওঠে, তাই আমরা এই পাশ থেকে চলে এসেছি। তো খুব সুন্দর ঠাকুর, আমি মানে চেষ্টা করব প্রত্যেক বছর এখানে আসার। আমার খুব ভালো লেগেছে, খুব খুব। তো এরপর চলে এসেছি মানে মেন রোডে, এটা অন্য সাইডের রাস্তা। এখান থেকে আমার বাপের বাড়ির রাস্তা পনেরো কুড়ি মিনিট গাড়িতে। তো এই জায়গাটার নাম ছিল বটতলা। তো এখানে ঠাকুরটা দেখে আমরা চলে গেছি আমার বাপের বাড়ির কাছাকাছি বাজার, ওখানে যে ঠাকুর ওঠে সেখানে ঠাকুর এরপরে দেখতে পাবেন।
তোমাকে ডাকে খবর পাঠিয়ে তুমি ওপার দিয়ে এপার দিয়ে আবার কি করতে?
খবর দিলে কি হবে, আবার ঘুরে এ তো গেলুম।
তো এবার আমরা চলে এসেছি আমার বাপের বাড়ির কাছাকাছি যে বাজার, যে ওখানে যে ঠাকুরটার কথা বলছিলাম সেখানে চলে এসেছি।
তবে এরাও তো সারা রাস্তা আলপনা করেছে।
তো এখানে গান হচ্ছিল, কপিরাইটের ভয়ে আমি গানটা মিউজিকটা দিলাম না। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে। ঠাকুরের মুখগুলো অত সুন্দর কি করে করলো, আমি মানে আমি সেটাই ভাবছি। মানে প্রত্যেকটা ঠাকুরের মুখ মানে খুব সুন্দর, দেখলে মনটা জুড়িয়ে যাবে। আমার খুব ভালো লাগছিল, ওখান থেকে আমার আসতে ইচ্ছে করছিল না। তো এটা আমাদের দিঘির পাড়ের ঠাকুর। এখানে আগে জ্যান্ত রাস মতো হতো, মানে যেমন খুশি তেমন সাজো এগুলো হতো। এমনিতে তো যাত্রা, নাটক, সব নাচ গান এসব হয়, কিন্তু এখানে আগে ওটা হতো, এখন বন্ধ করে দিয়েছে, জ্যান্ত রাস টাইপের যেটা হয়। এরপর চলে এসেছে আমার বাপের বাড়ি পাড়ার ঠাকুর দেখতে।
কি বলছো? দাদা নিগারে জল দেবে তাই কি নেবে?
তো যেখানে যাচ্ছি সেখানেই গান হচ্ছে, কিছু করার নেই, ওরা তো গান তো চালাবেই।
হ্যাঁ ও বাবা, পুকুরের জল। ও মা,
তো আমি ওই কপিরাইটের ভয়ে ওই যে বললাম, আমি গানটা তাই বন্ধ করে রাখলাম।
এ আবার কি করেছে?
তো এটা আমাদের পাড়ার ঠাকুর,
বোতল কেটে ফুটো করে
যেটাতে আমাদের মানে খুব মজা হতো। আমাদের পাড়াতে কালী পুজো হয় বৈশাখ মাসে, আর এই জগদ্ধাত্রী পুজোটা হয়। আর এমনি সরস্বতী পুজো, এমনি যে কার্তিক মাসে যে কালী পুজো হয় ওটাও হয়। তো মানে খুব মজা হয়। এটা হলো আমাদের মহামায়ার থান, এখানে কালী পুজোর দিনের দণ্ডি হয়, তো পূজা হয়।
কি নাম আমি জানি আমি
আর এই যে আমাদের পাড়ার জগদ্ধাত্রী ঠাকুর।
হ্যাঁ ধর ধর, এই কুড়ি টাকা, এই রিম্পা কুড়ি টাকা।
বুঝলা?
হুম, মা দেয়,
তো এখানে যা যা হবে আমি যতটা পারবো এখানে ওই যা কিছু হবে অনুষ্ঠান, খেলাধুলা, যতটা পারবো আমি কভার করার চেষ্টা করব।
মা দেয়।
আচ্ছা।
আরে মার কাছে খুচরো আছে গো।
তো এটা হলো আমাদের পাড়ার ঠাকুর।
ও বাবা, মা দেয় মনে। এই লম্বা করে তুলবি তো, তবে সব উঠবে।
তো এরপর আমরা ঠাকুরটা দেখে বাড়ি চলে যাচ্ছিলাম। তো এরপর দেখবেন আমাদের মনসা ঠাকুর রাস্তার ধারে।
এই ঠাকুরটা খুব কিন্তু জাগ্রত, মানে সেই রাস্তার লোক যারা যাতায়াত করে তারাও মানে পুজো টুজো দিত, ওই যে গাড়ির ড্রাইভারেরাও আমি দেখেছি যেটা এসে টাকা ফাকা দিয়ে যেত ওরা।
আর বাড়ি এখানে আর কোথায় যাবো? সরেরহাট করতেছে।
ঠাকুরের মুখটা যত সুন্দর আমার ফোনে কিন্তু ততটা আসছে না। না জানি স্বর্গে ওই যে ঠাকুরগুলো আরও কত সুন্দরই না দেখতে। তো এরপর আমি এই বাড়ি চলে যাচ্ছি।
চলো।
এই আজ এই ভিডিওটা এই পর্যন্ত।